প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ সম্পর্কে কিন্তু মজার মজার কিছু ভৌগোলিক উপনাম কিন্তু রয়েছে। সুতরাং বাংলাদেশের এই ভৌগোলিক উপনামগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সহজে কিন্তু মনে রাখা যায়। বিভিন্ন জেলা উপজেলাগুলো থেকে কিন্তু ভৌগোলিক উপনামগুলো এসে থাকে। তাহলে চলো ভৌগোলিক উপনামগুলো কি কি রয়েছে একটু দেখে নেই। ভৌগোলিক উপনামের মধ্যে যদি আমরা ঢাকা নিয়ে যদি একটু আলোচনা করি, যে ঢাকাকে বলা হয়ে থাকে রিকশার নগরী এবং এই ঢাকাকে বলা হয় রিকশার নগরী। সিলেট সম্পর্কে যদি আমরা বলে থাকি যে সিলেটকে কি বলা হয়ে থাকে, এই সিলেটকে বলা হয়তো দুটি পাতা একটি কুড়ির দেশ এই সিলেট। পাশাপাশি চায়ের দেশ বলা হয়ে থাকে এই সিলেটকে এবং প্রথম সাইবার সিটি এবং ডিজিটাল শহর হিসেবে, ডিজিটাল সিটি হিসেবে আমরা খ্যাত এই হচ্ছে সিলেট। এবং সিলেট নগরীকে কিন্তু সবচেয়ে পরিচ্ছন্নতার নগরী বলা হয়ে থাকে এই সিলেট নগরীকে। সিলেট সম্পর্কের পাশাপাশি আরেকটি শহর রয়েছে, এইটা হচ্ছে চট্টগ্রাম শহর। কি শহর? চট্টগ্রাম শহর। চট্টগ্রাম শহরের যে ভৌগোলিক নাম রয়েছে, ভৌগোলিক নাম চট্টগ্রামের, চট্টগ্রামকে বলা হয়ে থাকে বাংলাদেশের প্রবেশদ্বার এবং বাণিজ্যিক নগরী এবং চট্টগ্রামের প্রাচীন নাম কিন্তু ছিল ইসলামাবাদ। এবং এই চট্টগ্রামে কিন্তু বাংলাদেশের বিখ্যাত সমুদ্র বন্দর রয়েছে এবং এই চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের প্রবেশদ্বার নামে খ্যাত। আচ্ছা, তারপর যদি আমরা আসি ঢাকা, সিলেট, চট্টগ্রামের পরে যদি বলি রাজশাহী। রাজশাহী, এই রাজশাহী কিন্তু একটা ভৌগোলিক উপনাম রয়েছে। রাজশাহীর ভৌগোলিক এটাকে বলা হয় সিল্ক সিটি বলা হয়ে থাকে। কি বলা হয়ে থাকে? সিল্ক সিটি বলা হয়ে থাকে। এইখানে রয়েছে হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জকে বলা হয় থাকে প্রাচ্যের ডান্ডি, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। ঢাকার নারায়ণগঞ্জকে বলা হয়ে থাকে প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত নারায়ণগঞ্জ। তারপর যদি আমরা জানি আরেকটি জেলা, সেই জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়, এই পঞ্চগড়কে বলা হয়ে থাকে হিমালয়ের কন্যা নামে খ্যাত হচ্ছে এই পঞ্চগড় জেলাটি হচ্ছে হিমালয়ের কন্যা। কিন্তু সাগর কন্যা নামে যদি খ্যাত বলে, এটা হচ্ছে পটুয়াখালীর কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা। কোনটিকে বলা হয়? কুয়াকাটাকে, কুয়াকাটা। তাহলে কুয়াকাটাকে বলা হয় সাগর কন্যা। কুয়াকাটা হচ্ছে সাগর কন্যা নামে খ্যাত। তারপর যদি আমরা দেখি যে বরিশালকে বলা হয় যাতে শস্যের ভান্ডার বলা হয়ে থাকে, শস্যের ভান্ডার এবং প্রাচ্যের ভেনিস বলা হয়ে থাকে এই বরিশালকে। বরিশালকে বলা হয়ে থাকে কাকে? বরিশালকে বলা হয়ে থাকে। এবং বাংলার কুয়েত বলা হয়ে থাকে, কি বলা হয়ে থাকে? কুয়েত। বাংলার কুয়েত বলা হয়ে থাকে, একমাত্র কুয়েত বলা হয়ে থাকে খুলনাকে। কোনটিকে? এখানে খুলনাকে কুয়েত বলা হয়ে থাকে, বাংলার কুয়েত বলা হয়ে থাকে খুলনা, খুলনা। এবং দ্বিতীয় লন্ডন হিসেবে খ্যাত কিন্তু এই সিলেট। আর যদি বাংলার কুয়েত বলা হয়ে থাকে এই খুলনাকে বলা হয়ে থাকে। যেমন সিলেট হচ্ছে 12 আউলিয়ার, 360 আউলিয়ার দেশ হচ্ছে সিলেট, কিন্তু চট্টগ্রামকে বলা হয়ে থাকে 12 আউলিয়ার দেশ। এটাও কিন্তু হচ্ছে আমাদের ভৌগোলিক উপনামের মধ্যে পড়ে থাকে।
এবং আমরা যদি দেখি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম স্থান হিসেবে খ্যাত পুন্ড্র, কি নাম? এই পুন্ড্র, এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এই পুন্ড্র হচ্ছে প্রাচীনতম স্থান হচ্ছে আমাদের পুন্ড্র নগরী, যেখানে ছিল মহাস্থানগড় অবস্থিত। এই ছিল হচ্ছে ভৌগোলিক উপনাম এবং ভৌগোলিক যে উপনামের সাথে জড়িত বিভিন্ন জেলাগুলো। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Rahat's Education Point চ্যানেলের সাথেই থাকবে, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।
Rahat's Education Point.